হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি নয়ন, আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আজকে ভিডিওটা বলতে গেলে অ্যাকচুয়ালি আজকে আমাদের গাছ লাগানো নিয়েই ভিডিও। বিশেষ করে আজকে এই যে পিছনে দেখতে পাচ্ছ আমাদের এই তাল গাছ, সেই তালের বীজ আজকে আমরাই লাগাবো।
আর সেই মতো আমরা কিছুটা তালের বীজও এই জোগাড় করেছি। মিনিমাম এখানে 100টা মতো তালের বীজ হবে। আর এখানে তালের বীজগুলোকে একজন ভাই টুকরো টুকরো করে দিচ্ছিলো, যাতে এক একটা গর্তে এক একটা করে তালের বীজ বসানো আমাদের যায়। আর দুজন ভাই এই যে গর্ত খুলছে, একজন গর্ত খোলা শেষ, আর একজনের গর্ত খোলা চলছে। তালের বীজগুলো এই খালের পাশেই লাগাবো, তাই খালের সাইডে আমরা গর্ত করছিলাম। তো এইখানেই গর্ত করা শেষ, এটাই শেষ গর্ত ছিল। আর আমিও তাদের সঙ্গে লেগে পড়লাম, আমিও গর্ত খুলতে ব্যস্ত হয়ে পড়লাম। এই গর্ত খোলা শেষে এই যে তালের বীজ লাগালাম, এক একটা গর্তে এক একটা করে তালের বীজ কিন্তু দিতে হবে। এরকম করতে করতে মিনিমাম আমরা 100টা মতো তালের বীজ লাগিয়েছিলাম। আর সবথেকে একটা ভালো কথা যে এই যে ভাইদের তোমরা দেখতে পাচ্ছ, ওদেরকে আমি একবারই বলেছিলাম যে খালের পাশে তালের বীজ লাগাবো, ওরা সঙ্গে সঙ্গে কিছু না বলে কিন্তু আমার সঙ্গে যেতে রাজি হয়েছিল। এটা সবথেকে খুব ভালো লেগেছিলো। আর এই যে পুরো সামনে দেখতে পাচ্ছ পুরো ফাঁকা খালের পাশটা, ওখানে কিন্তু একটাও গাছ নেই। ওখানেই ঠিক করেছে আমরা মিনিমাম যা তাল গাছ লাগে ওইখানে বসাবো, দেখি আজ কতটা লাগানো যায় তার চেষ্টা করছি। তো মোটামুটিভাবে হয়ে যাবে কিছুটা, সেই মতো কিছুটা কমপ্লিট হয়েছে। এই যে সব এবার শেষ, গাছের তলায় বসে বিশ্রাম নিচ্ছে। তবে কিছুটা বাকি থেকে গেল, দেখি আবার পরে কি করা যায়। তো অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো। তো ভালো থাকবে সবাই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।